হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমরা এখন আছি রাজরানী পার্কে। এই পার্কের কাজ চলতেছে, অতি শীঘ্রই এই পার্কের কাজ শেষ হয়ে যাবে। আপনাদের দেখাবো এই পার্কে কি কি রয়েছে এবং এই পার্কে আপনারা কিভাবে আসবেন এবং এই পার্কের উদ্বোধন কবে, আপনারা সেটা দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন দেখা যাক পার্কে কি কি রয়েছে। পার্কটির পুরো নাম রাজরানী পার্ক এন্ড রেস্টুরেন্ট। এটার লোকেশন হচ্ছে পাঁচপীর, কাহালু, বগুড়া। পাঁচপীর থেকে একটু পূর্ব দিকে কচুয়া গ্রামের পাশেই রাজরানী পার্ক এন্ড রেস্টুরেন্ট অবস্থিত। আপনাদের পার্কের ভেতরের ডেকোরেশন গুলো দেখায়। পার্কটির এরিয়া অনেক বড় এবং ভেতরের ডেকোরেশনটাও অনেক সুন্দর, একদম মন মুগ্ধ করার মতো ডেকোরেশন। পার্কটির কাজ প্রায় শেষের দিকে। আগামীকাল অর্থাৎ ঈদ উল ফিতরের দিনে এই পার্কটির উদ্বোধন হবে। আনুমানিক সকাল 10টায় এই পার্কটির উদ্বোধন করা হবে। এই পার্কের সুন্দর পরিবেশ আপনাদের মুগ্ধ করবে। এটাতে পার্কের পাশাপাশি একটি রেস্টুরেন্টও রয়েছে। এখনো পার্কটির উদ্বোধন হয়নি, তাই বলা যাচ্ছে না রেস্টুরেন্টে আপনারা কি কি পেতে পারেন। আপনারা আমার পেজটা ফলো করে রাখবেন, আমি আগামীকাল আপনাদের যাবতীয় জিনিস দেখানোর চেষ্টা করব। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আল্লাহ যেন আমাদের সুস্থভাবে ঈদ পালন করার তৌফিক দান করে, আমিন। আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, আপনাদের চারপাশে সবাইকে ভালো রাখবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।